খুনিদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আমাদের জানের ঝুঁকি নিয়ে রাজপথে নামছিলাম, ওদের বিরুদ্ধে আওয়াজ তুলছিলাম, বাংলার জমিনের ভিতরে অভ্যুত্থান ঘটিয়েছিলাম। ঠিক না ঠিক? বসে যেই কথা বলতে চাইছিলাম, হ্যাঁ বসেন, যেই কথা বলতেছে বসেন, বসেন, বসতে হবে, বসেন। তাই মনে করছেন আল্লাহ আমরা কিছু বুঝি না? না কথা কয় না, কিছু বুঝি না আমরা। পরিষ্কার। এই যে দুই হাজার চব্বিশ জাতীয় নির্বাচন জানুয়ারি সাত, আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী সহ কি চেষ্টা করছে আমাদেরকে নির্বাচন নেতা আমি জানি। কথা বোঝেন নাই? প্রধানমন্ত্রী থেকে ডাইরেক্ট সরাসরি লোক পাঠাইছে। আমি বলছি আপনাদের অফিসে আমি যাব না, আমরা যেখানে বলবো সেখানে যেতে হবে। বসছিল ঠিক, প্রায় এক থেকে দেড় ঘন্টা আলোচনা, পরিষ্কার মেসেজ পাঠাইয়ে দিছি।